আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি শাহনাজ পারভীন। ফেব্রুয়ারির সাধারণ নির্বাচন জাতিসংঘের পূর্ণ সমর্থন। ইসলাম কায়েমের মাধ্যমে ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন নবীজি: tarek rahaman. তিন ছাত্র হত্যা মামলায় হাসিনা সহ ২০৮ জনের বিরুদ্ধে চার্জশিট। নুরের উপর হামলার ঘটনায় তদন্ত কমিশন গঠন। কক্সবাজারে উচ্ছেদ অভিযানে দখলদারদের বাধা, এস্কেভেটর ভাঙচুর, সড়ক অবরোধ। বিসিবি নির্বাচন ঘিরে আমিনুল ইসলামের নিরাপত্তা শঙ্কা, গানম্যান চেয়ে চিঠি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। পটুয়াখালী বিদ্যুৎ কেন্দ্রের কয়লা সরবরাহ টেন্ডার বাতিলের নির্দেশ। আফগানিস্তানে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য মানবিক সহায়তা পাঠাচ্ছে বাংলাদেশ। শিক্ষার্থীদের সঙ্গে রাতভর অবস্থান উপাচার্যের। শরীয়তপুরে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, ৮ মাসে ২৬ খুন। সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের দাবিতে ভাঙ্গায় দুই মহাসড়কে অবরোধ। গ্রিস থেকেও বাংলাদেশিদের ফেরত পাঠানোর পরিকল্পনা। এবং বিধানসভায় তীব্র হট্টগোল বিজেপিকে মমতা বললেন এরা চোর ডাকাতের দল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতিসংঘ ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনকে পূর্ণ সমর্থন করে। এটি বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশনের প্রতি জাতিসংঘের চলমান সহায়তার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। সাক্ষাৎকালে তিনি জাতিসংঘ ও অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দৃঢ় সহযোগিতার প্রশংসা করেন এবং বাংলাদেশের উন্নয়ন অগ্রাধিকার ও সংস্কার এজেন্ডা নিয়ে আলোচনা করেন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahaman বলেছেন, আয়ামে জাহেলিয়াতের অন্ধকার যুগ দূর করে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম কায়েমের মাধ্যমে সত্য, ন্যায় বিচার ও ইনসাফ প্রতিষ্ঠা করেছিলেন। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দেওয়া বাণীতে তিনি বলেন, নবীজি সমাজে অবহেলিত, বঞ্চিত ও নির্যাতিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছেন। শিশুদের প্রতি দায়িত্ব, নারী জাতির মর্যাদা, দয়া, ক্ষমা, পরম সহিষ্ণুতা ও শ্রদ্ধাবোধের মাধ্যমে মানবতার মুক্তির দিশাহারি হয়েছেন তিনি। tarek rahaman আরও বলেন, নবীজি নিজ সততা, ধৈর্য, সাহস ও আত্মত্যাগের মাধ্যমে আল কোরআনের বাণী প্রচার করেছেন। তার আগমন মানব জাতিকে নিপীড়ন, অবিচার ও কুসংস্কার থেকে মুক্তির পথ দেখিয়েছে। তাই তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব হিসেবে স্বীকৃত। তিনি বলেন, আমরা যেন মহানবীর শিক্ষা ও আদর্শ জীবনে প্রতিফলিত করি। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে তিনি বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানদের আন্তরিক শুভেচ্ছা জানান।
ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার উপর গুলি চালিয়ে ৩ শিক্ষার্থী হত্যার অভিযোগে দায়ের হওয়া ৩টি মামলার চার্জশিট আদালতে দাখিল করেছে পুলিশ। মামলাগুলোতে ফ্যাসিস্ট হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতা, সাবেক মন্ত্রী ও এমপি এবং তৎকালীন প্রশাসনের কর্মকর্তা মিলিয়ে মোট ২০৮ জনকে অভিযুক্ত করা হয়েছে। ঢাকার অতিরিক্ত পুলিশের সুপার শাহিনুর কবির বৃহস্পতিবার বিকেলে এ তথ্য নিশ্চিত করেন। প্রায় এক বছর ধরে চলা তদন্ত শেষে এসব প্রতিবেদন আদালতে জমা দেওয়া হয়েছে। সাভার মডেল থানার তথ্য অনুযায়ী শহীদ নবীনুর মোড়লের স্ত্রী আকলিমা বেগম গত বছরের ৪ সেপ্টেম্বর হত্যা মামলা করেন। মামলায় ১২৫ জনের নাম উল্লেখ থাকলেও চার্জশিটে ১১৪ জনকে অভিযুক্ত করা হয়েছে। এদের মধ্যে রয়েছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী পলাতক হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, জেলা আওয়ামী লীগের সভাপতি কামরুল ইসলাম, ডাক্তার এনামুর রহমান, মঞ্জুরুল আলম রাজীব, হাজী আব্দুল গনি সহ স্থানীয় ক্ষমতাধর নেতারা। গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরের উপর হামলার ঘটনায় একটি ৩ সদস্যের তদন্ত কমিশন গঠন করেছে সরকার। বৃহস্পতিবার রাতে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। কমিশনের সভাপতির দায়িত্ব রয়েছেন সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রেজা। অন্যান্য সদস্যরা হলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এবং সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার। কমিশনকে আগামী ৩০ কার্যদিবস বা এক মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এতে হামলার সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করা এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের সুপারিশ করা হবে। সেই সঙ্গে ভবিষ্যতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে করণীয় দিক নির্দেশনাও থাকবে প্রতিবেদনে। কক্সবাজারের বাঁকখালী নদীতে উচ্ছেদ করতে গিয়ে বাধার মুখে পড়েছে প্রশাসন। এ সময় এস্কেভেটর ভাঙচুর করা হয়, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন দখলদাররা। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী গেলে তাদেরকেও ঘিরে রাখা হয়। শুক্রবার সকাল ১০টার দিকে কক্সবাজার শহরের নুনিয়ারছড়া এলাকায় বাঁকখালী নদীর অবৈধ দখলদারদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান শুরু করে জেলা প্রশাসন ও বিআইডব্লিউটিএ। এ সময় দখলদাররা স্থানীয় লোকজনকে সঙ্গে নিয়ে রাস্তায় বিক্ষোভ শুরু করে, আগুন দিয়ে টায়ার জ্বালিয়ে দেয়, ভাঙচুর করা হয় উচ্ছেদ অভিযানে ব্যবহৃত এস্কেভেটরটি। পরে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে গেলে তাদেরও ঘিরে রাখে বিক্ষোভকারীরা। কক্সবাজার সদর মডেল থানার ওসি ইলিয়াস খান বলেন, বিক্ষোভকারীদের রাস্তা থেকে সরিয়ে দিতে আইনশৃঙ্খলা বাহিনী চেষ্টা করছে। অবরোধের কারণে সড়ক বন্ধ থাকায় কক্সবাজার বিমানবন্দরের দিকে যাত্রীরা ঢুকতে পারছেন না, একইভাবে সেখান থেকে বেরও হতে পারছেন না। অক্টোবরে বোর্ড নির্বাচন ঘিরে নিরাপত্তা শঙ্কায় রয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম। এজন্য তিনি গানম্যান চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছেন। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব বরাবরই এই চিঠি দিয়েছেন বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী।
চিঠিতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ও ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে আমিনুল ইসলামের বিচরণকে গুরুত্ব দিয়ে তার জন্য গানম্যান নিয়োগের অনুরোধ জানানো হয়েছে। আগামী অক্টোবরে অনুষ্ঠেয় বোর্ড নির্বাচনে ঢাকা বিভাগ অথবা জেলার কাউন্সিলর হয়ে পরিচালক পদে লড়ার সম্ভাবনা রয়েছে আমিনুল ইসলামের। ইতোমধ্যে নির্বাচন থেকে সরে দাঁড়াতে তাকে হুমকি দেওয়ার গুঞ্জনও শোনা যাচ্ছে। পটুয়াখালীতে নির্মাণাধীন ১৩২০ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন আলট্রা সুপার ক্রিটিক্যাল কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য ৫ বছরের কয়লা সরবরাহ চুক্তির টেন্ডার বাতিল করতে নির্দেশ দিয়েছে বিদ্যুৎ বিভাগ। কয়লা সরবরাহে ব্যাপক অনিয়মের অভিযোগে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একই সঙ্গে যত দ্রুত সম্ভব একটি নতুন দরপত্র আহ্বানের পদক্ষেপ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নতুন দরপত্র চুক্তির মেয়াদ ৫ বছর থেকে কমিয়ে ২ বছর করতে বলা হয়েছে। তদন্ত কমিটি দরপত্র প্রক্রিয়ার কারিগরি এবং আর্থিক মূল্যায়ন করে অনিয়ম পাওয়ার পর গত ৭ অগস্ট এই নির্দেশনা জারি করা হয়। এতে বলা হয়েছে, ১৩২০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন পটুয়াখালী বিদ্যুৎ কেন্দ্রের জন্য কয়লা সংগ্রহে ২০২৫ সালের ২ ফেব্রুয়ারি একটি দরপত্র আহ্বান করা হয়েছিল। দরপত্রের কারিগরি এবং আর্থিক মূল্যায়ন প্রক্রিয়ায় অনিয়ম এবং ত্রুটির কারণে এটি বাতিল করা উচিত। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের সহায়তা জরুরি মানবিক ত্রাণ সহায়তা পাঠাচ্ছে বাংলাদেশ সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয় এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আফগানিস্তানের পূর্বাঞ্চলে সংঘটিত শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত ১,৪০০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও ৩,০০০-এর বেশি। এছাড়া ৮,০০০-এরও বেশি ঘরবাড়ি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে পড়েছে। ফলে ওই অঞ্চলে চরম খাদ্য, পানি, চিকিৎসা এবং আশ্রয় সংকট দেখা দিয়েছে, যা সামগ্রিকভাবে একটি মানবিক বিপর্যয়ের সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টার নির্দেশনায় বাংলাদেশ সরকার আফগানিস্তানে জরুরি ভিত্তিতে ত্রাণ সহায়তা পাঠানোর সিদ্ধান্ত নেয়। শুক্রবার বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিশেষ ফ্লাইটে ত্রাণ সামগ্রী পাঠানো হয়। ৩ দফা দাবি আদায়ে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরণ অনশন ভাঙাতে না পেরে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ তৌফিক আলম নিজেই শিক্ষার্থীদের সঙ্গে রাত কাটালেন। এ সময় অনশনরত শিক্ষার্থীদের পাশে মশারি টানিয়ে রাতভর সেখানে অবস্থান করেন তিনি। উপাচার্যের এমন পদক্ষেপ শিক্ষার্থীদের প্রতি তার সংহতি এবং সহানুভূতির এক ব্যতিক্রমী উদাহরণ হিসেবে দেখা হচ্ছে। বৃহস্পতিবার রাত ১০টা থেকে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন ১-এর নিচে ৭ জন শিক্ষার্থী আমরণ অনশন শুরু করেন। তাদের দাবিগুলো হলো অবকাঠামো উন্নয়ন, জমি অধিগ্রহণ এবং শতভাগ পরিবহন ব্যবস্থা নিশ্চিত করা। শরীয়তপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। পূর্ব শত্রুতা, আধিপত্য বিস্তার, পারিবারিক ক্ষোভ সহ বিভিন্ন কারণে শরীয়তপুরে ঘটেছে একের পর এক নৃশংস হত্যাকাণ্ড। গত ৮ মাসে জেলায় ঘটেছে ২৬টি খুন। এর মধ্যে সদর উপজেলায় ৫টি, নড়িয়া ৩টি, জাজিরা ৫টি, ভোদরগঞ্জ ৪টি, গোসাইরহাট ৫টি ও সখীপুর থানায় ৪টি হত্যাকাণ্ড সংঘটিত হয়। হত্যাকাণ্ডগুলোর মধ্যে জমিজমা বিরোধ থেকে ঘটেছে ৩টি, টাকা পয়সা লেনদেনের কারণে ৩টি, পারিবারিক কলহ থেকে ৭টি, ডাকাতি সন্দেহে ৪টি এবং অজ্ঞাতনামা লাশ উদ্ধার হয়েছে আরও ৪টি। পুলিশের তথ্য বলছে, জেলার ৮টি থানার মধ্যে ৬টিতেই প্রতি মাসে খুনের মামলা রুজু হচ্ছে। পরিসংখ্যান অনুযায়ী মাসে গড়ে ৩টির বেশি হত্যাকাণ্ড ঘটছে শরীয়তপুরে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলাকে বিভক্ত করে আলগি ও হামিদি ইউনিয়নকে নগরকান্দা উপজেলায় অন্তর্ভুক্ত করার প্রতিবাদে স্থানীয়দের অবরোধ কর্মসূচিতে স্থবির হয়ে পড়েছে দুই মহাসড়ক। শুক্রবার সকাল ৯টার পর থেকে ঢাকা বরিশাল মহাসড়কের পুকুরিয়া ও হামিরদি বাসস্ট্যান্ড এলাকায় এবং ঢাকা খুলনা মহাসড়কের সুয়াদি ও আলগি বাসস্ট্যান্ড এলাকায় একযোগে সড়ক অবরোধ করা হয়। অবরোধের কারণে ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। ফলে দূরপাল্লার বাস ও পণ্যবাহী ট্রাকগুলো আটকে পড়ে এবং সাধারণ যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েন। অবরোধকারীরা জানিয়েছেন, ভাঙ্গা উপজেলাকে বিভক্ত করার সিদ্ধান্ত তারা মেনে নেবেন না এবং প্রয়োজন হলে দীর্ঘ সময় সড়ক অবরোধ করে রাখবেন। এবার ইউরোপের দেশ গ্রিস থেকে বাংলাদেশিদের ফেরত পাঠানো হচ্ছে। দেশটিতে আশ্রয়ের আবেদন বাতিল হওয়া অভিবাসন প্রত্যাশীদের জন্য কঠোর শাস্তি ও নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া দ্রুততর করছে দেশটি। বুধবার সংসদে এ সংক্রান্ত একটি আইন পাশ হয়, যার আওতায় আশ্রয় আবেদন প্রত্যাখ্যাত হওয়া কিছু বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠানোর পরিকল্পনা করেছে গ্রিস। চলতি বছর গ্রিসের দক্ষিণ সীমান্তে অভিবাসীদের ঢল বৃদ্ধির পর অভিবাসন বিষয়ে কঠোর অবস্থান হিসেবে এই আইন পাশ করেছে দেশটি, খবর রয়টার্সের। সম্প্রতি বিভিন্ন দেশ থেকে বাংলাদেশিদের ফেরত পাঠানো হচ্ছে। এর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য। সর্বশেষ গতকাল বৃহস্পতিবার যুক্তরাষ্ট্র থেকে ৩০ জন বাংলাদেশি নাগরিককে ফেরত পাঠানো হয়। এর আগেও বিভিন্ন সময় ১৫৭ বাংলাদেশিকে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয়। এবার ফেরত পাঠানো হচ্ছে ইউরোপের দেশ গ্রিস থেকে। বাংলা ভাষা ও বাঙালিদের হেনস্থার প্রসঙ্গ ঘিরে পশ্চিমবঙ্গের বিধানসভায় বৃহস্পতিবার হাতাহাতি ও তীব্র হট্টগোলের সৃষ্টি হয়েছে। এ সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপি উদ্দেশ্য করে বলেন, এরা গদি চোর, ভোট চোর, সবচেয়ে বড় ডাকাতের দল। অন্য রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে বৃহস্পতিবার বিধানসভায় আলোচনার কথা ছিল, সেই অনুযায়ী বক্তৃতা দিতে ওঠেন মমতা। এ সময় বিজেপি বিধায়করা স্লোগান দিতে শুরু করেন। এমনকি মমতাকে লক্ষ্য করে বিজেপি বিধায়করা কাগজও ছোড়েন বলে অভিযোগ ওঠে। জবাবে তৃণমূলের পক্ষ থেকেও পাল্টা স্লোগান দেওয়া হয়। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সবাইকে শান্ত হতে বললেও বিজেপি বিধায়করা হাত নেড়ে হাততালি দিয়ে পরিষ্কারভাবে বুঝিয়ে দেন মুখ্যমন্ত্রীকে বলতে দেবেন না তারা। সেই নিয়ে তুলকালাম শুরু হয়ে যায়। এতে মাঝপথে বক্তৃতা থামিয়ে দিতে হয় মমতাকে। এমন পরিস্থিতিতে বিজেপিকে তীব্র আক্রমণ করেন মমতা, ভোট চোর বলে কটাক্ষ করেন তিনি। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।